এই উচ্চ যে যে সে আছে বাড়ি পালাই যে দেশ ছেড়া আমাদের নেত্রী আপুসিন নেত্রী দেশ ছাড়েনি সে বাংলাদেশে রয়েছে মরার পদ্ধতি আল্লাহ তারা বাঁচা নিয়েছে আল্লাহ তার আপনারা সবাই দোয়া চাই তার জন্য তার জন্মদিন উপলক্ষে তাকে সুস্থ হোক আমাদের নেত্রী আমাদের কাছে থাকবে কিন্তু সে হাসিনা কোনোদিন বাংলাদেশে আসতে পারে না কৌ আজকাদের যারা যারা জড়িত তাদের বিচার হওয়া উচিত হাজে হওয়া উচিত এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করা প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ আমার খুশি লাগতেছে আমার নেত্রীকে কানে আছে আল্লাহর গজব তার উপরে পড়েছে নেত্রীজন আজকে আমাদের নেত্রীজন দুই বলকে আমার বিনাস গেছি নেত্রীর জন্য আছেন আছেন

আমি যে সময় জানলাম ওই লীগ আমি উৎস হয়েছি যে আজকে আমি খুশি যে আমাদের নেত্রীকে তারা বাড়ি ছাড়া করেছে আজকের দেশ ছাড়া এবং জন্মদিন উপলক্ষে আমার নেত্রীর জন্য সবার কাছে দোয়া চাই যে সুস্থ ইনশাল্লাহ প্রথম বাংলাদেশ শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মনে এবং তার রহমান দেশে ফিরে আসবে বীরের দেশে আছে আজকে ফিরে বাংলাদেশে জনগণ তাকে ফুলের মালা দিয়ে নিবে